আমি এদেরকে চোর চোরটা ছাড়া তো কিছু ডাকি না। চোর চোরটা, ভোট ডাকাত, ব্যাংক ডাকাত, এরা ডাকাত। এটাও আবার এই ডাকাতদেরকে সমর্থন করবে বলে আমার মনে হয়। ইন্ডিয়ান সরকারের মধ্যে যতক্ষণ পরিবর্তন সঠিকভাবে না হবে গণতান্ত্রিক ভাবে, ততক্ষণ পর্যন্ত bangladesh ইন্ডিয়ার ইনফ্লুয়েন্স থেকে বাঁচতে পারবে। আমি খুব কঠিন ভাবে আগেও আপনাকে বলছি, আমার একটা গুলি খাওয়ার চান্স আছে। হঠাৎ করে আপনি শুনতে পারেন সাগর ভাই, হঠাৎ করে শুনতে পারেন যে ফজলুর রহমান বাড়ি ছিল ঘর থেকে, তাকে গুলি করে মেরে ফেলছে। আমি একটা কথা খুব সুস্পষ্ট, খুব কঠিন কথা এবং কথাটা খুব দুর্ভাগ্যজনক, ঘটনাটা খুব দুর্ভাগ্যজনক ঘটছে। আমি ইয়াং দুইজন সন্তানের কথা শুনলাম, তাদেরকেও যে শিক্ষাটা দেওয়া হচ্ছে আমার মনে হচ্ছে তাদেরকেও সঠিক শিক্ষাটা দেওয়া হচ্ছে বলে মনে হয় না। কারণ এই দেশে সঠিক কোনো রাজনীতি নাই, ফিলোসফিক্যাল কোনো পলিটিক্স, ইডিওলজিক্যাল কোনো পলিটিক্স নাই। এক। দুই নম্বর, এইখানে যে কথাটা আসছে, এটা আজকের ভারতের যে কর্মকাণ্ড আমার দেশে, বিশেষ করে একটা ফ্যাসিস্ট, একটা চোর চোরটা সরকারকে কেন্দ্র করে, একটা সরকার, স্বৈরাচারী সরকার, যারা ভোট দেয় না, যারা মানুষকে সবকিছু লুণ্ঠন করে, গুলি করে মানুষ মারে, মিথ্যা মামলা করে, গায়েবী মামলা করে, জেল দেয়, এইসব চোর চোরটাদের পক্ষ নিছে কে? বিদেশি শক্তির মধ্যে ইন্ডিয়া নিশ্চিতভাবে একদম ডাইরেক্ট পক্ষ নিছে। এখন এই ইন্ডিয়া বলতে গিয়ে আমি জানি না আমি কতটুকু সঠিক কথা বলছি, আমার বিরুদ্ধেও কথা থাকতে পারে। ইন্ডিয়া বলতে গিয়ে যদি আমরা সমস্ত ইন্ডিয়ার 140 কোটি মানুষকে দায়ী করে সব মিলে ইন্ডিয়া বিরোধী হয়ে যায়, তাহলে কি আমরা ইন্ডিয়ার যে জিওগ্রাফি আছে, bangladesh এর যে জিওগ্রাফি আছে, পৃথিবীর যে ভূগোল আছে, এই ভূগোলের দৃশ্যপট থেকে কি ইন্ডিয়াকে আমাদের বাইরে সরায় দিতে পারবো? আমাদের ইয়াং ছেলেদেরকে আমি জিজ্ঞাসা করি, এটা কি সম্ভব কিনা? কেয়ামতের আগে ইন্ডিয়া আমাদের প্রতিবেশী থাকবে না, এরকম কোনো ঘটনা আমরা ঘটাতে পারবো কি? তাহলে বাস্তবতা হলো ইন্ডিয়া আমাদের প্রতিবেশী, পৃথিবী যতদিন আছে ততদিন থাকবে, এবং সংখ্যায় শক্তিতে তারা আমাদের চেয়ে অনেক বেশি বড়। তাদের সাথে ডাইরেক্ট যুদ্ধ করা, হ্যাঁ যুদ্ধ আমি করতে পারি, আবার সুস্পষ্টভাবে বলি, আমার যদি ইসরায়েলের মতো পারমাণবিক অস্ত্র আমি তৈরি করতে পারি, তো যুদ্ধ করে সবাই শেষ হয়ে যাইতে পারি, কিন্তু এটা তো যুদ্ধ নয়, এটা নিঃশেষ হয়ে যায়। তাইলে তাদের সাথে আমার করতে হবে রাজনৈতিক যুদ্ধ। সেই রাজনৈতিক যুদ্ধে ইন্ডিয়াতে আমার চেষ্টা থাকতে হবে ইন্ডিয়ার এমন মানুষের হাতে রাজনৈতিক ক্ষমতা আসুক, এমন মানুষ ইন্ডিয়াতে দেশ চালাক, যে মানুষেরা অন্যের দেশে ডাইরেক্ট অন্যায় হস্তক্ষেপ করে না, যে মানুষেরা ওখানেও ফ্যাসিজম বা স্বৈরাচারী সরকার চালায় না। ইন্ডিয়া কেন এটা হইতেছে? আমি খুব কঠিন ভাবে আগেও আপনাকে বলছি, আমার একটা গুলি খাওয়ার চান্স আছে, হঠাৎ করে আপনি শুনতে পারেন সাগর ভাই, হঠাৎ করে শুনতে পারেন যে ফজলুর রহমান বাড়ি ছিল ঘর থেকে, তাকে গুলি করে মেরে ফেলছে। আমি এই কথাটা কেন বলতে চাই, ইন্ডিয়াতে আজকের যে সরকারটি আছে, এই সরকারটি সারা পৃথিবীর সমস্ত চেতনার স্তরকে ধ্বংস করে দিচ্ছে। এটা শুধু সাম্প্রদায়িক সরকার বললে ভুল হবে, শুধু সাম্প্রদায়িক সরকার বললে ভুল হবে। এটা পৃথিবীর রাজনীতির যে আধুনিকতা, পৃথিবীর রাজনীতির যে মনুষ্যত্ব, যে বিবেক, যে সত্য, যে মানবাধিকার, ইন্ডিয়ার বর্তমান মোদী, দামোদর মোদীর নেতৃত্বের যে রাজনীতি, সেটা ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, ইন্ডিয়ার হয়তো বা 130 কোটি বা 40 কোটি মানুষের মধ্যে বেশিরভাগ মানুষ তাদেরকে সমর্থন করে উচ্ছ্বাসে, উল্লাসে অথবা সাম্প্রদায়িকতার কারণে। কিন্তু ইন্ডিয়াতে যেটা চলছে, it is not India. এইটা হলো আমার কথা। ইন্ডিয়াতে এমন একটা সরকার আসা দরকার। এই যে ইলেকশন আসছে, আপনি দেখবেন ভিন্ন কোন সরকার আসছে, হ্যাঁ ভিন্ন সরকার মাননীয় কংগ্রেসের নেতৃত্বে আসবে যদি আসে, সেটাও আবার আমাদের দেশের যে যে চোর চোট্টা গুলো আছে, আমি এদেরকে চোর চোট্টা ছাড়া তো কিছু ডাকি না, চোর চোট্টা, ভোট ডাকাত, ব্যাংক ডাকাত, এরা ডাকাত। এটাও আবার এই ডাকাতদেরকে সমর্থন করবে বলে আমার মনে হয়। কিন্তু আমার মনে হয় ওদের মধ্যে কিছু বিবেকবান লোক আছে, গণতান্ত্রিক লোক আছে, কারণ ওরা মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, জয়প্রকাশ নারায়ণ, মৌলানা আবুল কালাম আজাদ, রবীন্দ্রনাথ ঠাকুরদের এরা উত্তরাধিকার অনেকটা বহন করে। আমার মনে হয় কিছুটা পরিবর্তন ইন্ডিয়ান সরকারের মধ্যে যতক্ষণ পরিবর্তন সঠিকভাবে না হবে গণতান্ত্রিক ভাবে, ততক্ষণ পর্যন্ত bangladesh ইন্ডিয়ার ইনফ্লুয়েন্স থেকে বাঁচতে পারবে। এক। দুই নম্বর, দিনের ভোট রাতে হয়, এই কথাটা bangladesh এ জাপান বলছে না, bangladesh এ এটা প্রকৃত সত্য। এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা তো sheikh hasina র হাত থেকে মোদি শিখতেছে। যার সঙ্গে চলে তার বর্ণ ধরে। আমাদের গ্রামে একটা কথা আছে, আবারও বলছি কথাটা মনে রাখবেন, যার সঙ্গে চলে তার বর্ণ ধরে। sheikh hasina এবং মোদির মধ্যে প্রধানমন্ত্রী হিসাবে তাদের যে রাজনৈতিক সম্পর্ক এবং তাদের যে এখন যে অবস্থা, কারণ মোদি শেখ হাসিনাকে ক্ষমতায় আনছে, sheikh hasina মোদিকে হয়তো বা বারবার বলতে পারে, একসাথে যদি একজন চলে, এমনকি আমার গাড়ির ড্রাইভারে যদি বারবার আমাকে একটা কথা বলে, অনেক সময় আমাকে ইনফ্লুয়েন্স করে, হয়তোবা sheikh hasina মোদির মাথার মধ্যে এই কথাটা দিয়া দিছে, কিসের ইলেকশন ফিলেকশন, দেখেন না আমি bangladesh এ কি ইলেকশন করি, আপনি এইরকম ইলেকশন একটা করেন। আমি প্রতি মুহূর্তে, আপনারা যদি বলেন ইন্ডিয়ার ইলেকশনটার প্রতি আমি লক্ষ্য রাখছি, আপনি শুধু পশ্চিম bangladesh,
আমরা রাখছি, আমরা সবাই রাখছি, একই মানে অনেকটাই একই মডেলে যাচ্ছে।
হ্যাঁ,
অনেকটা একই মডেলেই যাচ্ছে, অনেকটা এরকম মনে হচ্ছে বাংলাদেশের মডেলে।
আমি এই কথা বলেই শেষ করব। ইন্ডিয়া তো কিন্তু অত্যাচার ইন্ডিয়ার বেশিরভাগ মানুষের উপর, মোদির সমর্থন হলো 37%, বিজেপির সমস্ত সিট যতই পাক, সাম্প্রদায়িক বিজেপি RSS এর সমর্থন হলো ইন্ডিয়াতে 37%, আর 63% মানুষ তার চেতনার বিরুদ্ধে।
হুম।
কিন্তু ইন্ডিয়াতে যে অত্যাচার, আপনি দেখেন দুইটা মুখ্যমন্ত্রী, কেজরিওয়ালার মতো মুখ্যমন্ত্রী যে দিল্লিতে বসে আছে, তাকে অ্যারেস্ট করছে মমতা ব্যানার্জির দলের উপরে, তার ভুল ত্রুটি যতই থাক, যে অত্যাচারটা হচ্ছে, অত্যাচার আমাদের উপরে হাসিনা করতেছে সবচেয়ে বেশি, কিন্তু ওখানেও কিন্তু অত্যাচারটা কম হচ্ছে না। ইডি বলেন, সিডি বলেন, এইসব দিয়ে যে অত্যাচারটা হচ্ছে, যে কল্পনাতীত। ইলেকশনের মধ্যে আমি জানি না ওই যে ইভিএম দিয়ে ইলেকশন করবে, এখন 91% মানুষ হলো ইন্ডিয়াতে ইভিএম এর ইলেকশনের বিরুদ্ধে। আমাদের দেশের ইভিএম এর মতো হয়ে যায় কিনা আমি জানি না। আমি এটা মনে করি মোদি যদি সরে, প্রাথমিকভাবে এই দেশের বিরোধী দল একটা নিঃশ্বাস ফেলার সুযোগ, এটা না যে আরা আমাদেরকে ক্ষমতা বসায় দিবে। bnp যেমন খুশি হয়ে যায়, বিরোধী দল যেমন খুশি হয়ে যায়, আমি সেই খুশি হওয়ার মানুষ। কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশের পক্ষে একটা অবস্থান সৃষ্টি হবে। কাজেই ইন্ডিয়াকে যেহেতু আমি আমার ভৌগোলিক অবস্থান থেকে সরাতে পারবো না, সেখানে রাজনৈতিকভাবে ইন্ডিয়াকে পরিবর্তন করার জন্য সারা বিশ্বব্যাপী যে গণতন্ত্রের, দেখেন আমেরিকার প্রেসিডেন্ট ইন্ডিয়ার বিরুদ্ধে অলরেডি বলে ফেলছে, আপনারা দেখেছেন, জাতিসংঘ অলরেডি বলে ফেলছে, জার্মান অলরেডি বলে ফেলছে, যে কথাগুলো বাংলাদেশের ব্যাপারে বলছে একই কথাগুলো ইন্ডিয়ার মোদী সরকারের ব্যাপারে বলছে। কাজেই সবকিছু শেষ হয়ে গেছে, সবকিছু অন্ধকারে ডুবে যাবে, এটা আমি মনে করি। এবং আমার ধারণা মোদী যে রাষ্ট্র ক্ষমতায় যেভাবে আছে তার সমস্ত শক্তি নিয়ে 24-এর ইলেকশন, 4 জুনের ভোট গণনা সেইটা নাও হতে পারে। এক। দুই নম্বর হলো, আমি আপনার ওই যে একজন যুবক বলল, আমি তাকে ছেলেই বলবো, যুবক বলবো কারণ আমার বড় ছেলের বয়স হচ্ছে 46 বছর, আমি তাকে যুবক বলবো। এই যুবকটি যে বললো ইন্ডিয়ার থেকে যে মুক্তিযোদ্ধার যে তালিকা আছে সেটা সঠিক কিনা বিচার করা দরকার, এখনকার ছেলে পেলেদেরকে এই কথা কারা শিখায়? এটা সবচেয়ে বেশি শিখায় যারা স্বাধীনতা বিরোধী ছিল। এখানে কিন্তু একটা জিনিস আছে আপনাকে বলতে হবে, বাংলাদেশে যার বাপ রাজাকার কমান্ডার ছিল, আমি বাবাইকে সাক্ষী রেখে বলছি, যার বাপ দালাল ছিল বা যার দাদা রাজাকার কমান্ডার ছিল, দালাল ছিল, তারা কিন্তু মানে সবকিছুতে অ্যালার্জি তাদের। মুক্তিযুদ্ধের ব্যাপারে ইন্ডিয়ার থেকে যে ওটা আসছে, ইন্ডিয়া কেন একটা ভুল তথ্য দিবে মুক্তিযুদ্ধের ব্যাপারে? যতগুলো দিছে, একটা লোক তো গত 20 বছর আগে ইন্ডিয়া তথ্য দিছে, bnp র আমলে একটা লোক তো বলে নাই যে ইন্ডিয়াতে একটা ভুল নাম আসছে। এখন যদি আবার তোলা হয়, না না না, ইন্ডিয়ার থেকে যে মুক্তিযোদ্ধা লিস্ট আসছে এটা ঠিক না, এর অর্থ হলো মুক্তিযোদ্ধাকেই তো বিব্রত করা, মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার মতো একটা অবস্থা সৃষ্টি। আমি যেমন ইন্ডিয়াতে ফিফথ কোর্সে দেরাদুনের ট্রেনিং দিছি, আমার কথাটা খুব বুঝেন, ফিফথ কোর্স দেরাদুনের আমি কমান্ডার ছিলাম, ফিফথ কোর্সে আমি ট্রেনিং দিছি। সেই ট্রেনিং এ তো আমার নামটা ফজলুর রহমান, বাপের নাম আবুল হোসেন, বাড়ি কিশোর ময়মনসিংহ জেলার ইটনা থানার জয়সিদ্ধি, পরিষ্কার ভাবে লেখা আছে। তো ওদের কি দরকার পড়ছে এখানে আমার নামটা মিথ্যাভাবে দেওয়া না না দেওয়ার ব্যাপারে? এইসব প্রশ্নগুলো এখন অনেক বেশি বিতর্কমূলক ভাবে উঠতেছে। আমার আরেকটা প্রশ্ন হলো, আমার জাতীয় নেতৃত্বের ব্যাপারে, আমার মুক্তিযুদ্ধের ব্যাপারে কিছু অবান্তর প্রশ্ন কিন্তু উঠতেছে আজকের নিউ জেনারেশনের, এবং এটা তাদেরকে শেখানো হচ্ছে। এই অবান্তর প্রশ্নগুলো যতদিন পর্যন্ত বন্ধ না হবে অথবা এটার সঠিক উত্তর না হবে, ততদিন পর্যন্ত কিন্তু bangladesh এর স্বাধীনতা বাহিরে যেমন আমরা সার্বভৌমত্বহীন হচ্ছি, ভিতরেও কিন্তু আমাদের স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠবে। আজকে বলে ফেললেন আপনি, আরে ফজলুর রহমান তো যুদ্ধ করেন, আমি একটা কথা দেখ, আরে জিয়াউর রহমান তো রাজাকার ছিল, আরে শেখ মুজিবুর রহমান তো কেউ না, আরে তাজউদ্দিন তো ওখানে গিয়ে বাতাস লাগায় মেয়ে লোক লইয়ে ঘুরিয়ে বেড়াইছে। এই যে এইসব কথা বলে বলে মুক্তিযুদ্ধকে ফার্স করা, মুক্তিযুদ্ধকে মিথ্যা প্রমাণিত করা এবং প্রশ্নবিদ্ধ করা, এই কথাগুলো যারা বলে এদেরকে আমি বলবো যে এই কথা থেকে বিরত থাকা দরকার। আর ওই যে আমার টেপা ভাই যে কথা বলছে, মন্ত্রী, হায় রে মন্ত্রী, হায় রে হাসিনার মন্ত্রী, হায় রে হাসিনা, এদেরকে মন্ত্রী বানায়। এদের পরিবারের 90% লোক ছিল রাজাকার এবং দালাল, এরা সব বড় বড় মন্ত্রী, এরাই দেশের মন্ত্রী। আমি মন্ত্রীর কথা বলছি, আমি উপদেষ্টাদের কথা, সালমান রহমানদের কথা, ফারুক খানদের কথা নাই বা বললাম না। আমি আরো বলতে পারি, এমন কথা বলতে পারি যে কথা বললে অনেক কিছু থাকে না, শেষ হয়ে যায়, কিন্তু সেই কথাগুলো আমি বলতে চাই না। মন্ত্রী কারাই দেশে? ফাতরা লোকগুলাকে মন্ত্রী বানানো হচ্ছে। আমি ওই দিনও বলছি, আজকেও বলি। ধরেন একজন বাণিজ্য মন্ত্রী, আপনারা কথাটা খুব ঠিকভাবে শুনেন, বাণিজ্য মন্ত্রী sheikh hasina 96 সনে বানাইলো তুফায়েল আহমদ। কে তুফায়েল আহমদ? 69-এর গণ অভ্যুত্থানের মহান নেতা, ছাত্র নেতা।
পরবর্তী সময় বানাইল আব্দুল জলিল, তার দলের জেনারেল সেক্রেটারি। জলিল সাহেবের মতো পলিটিশিয়ান আওয়ামী লীগে খুব কম আসে। আমি আবারও বলছি, আব্দুল জলিলের মতো কে কি জানে জানে না, কিন্তু আমি 40 বছর awamileague করার লোক, আমি জলিল সাহেবের সাথে মাসের পর মাস জেল কাটছি dhaka কেন্দ্রীয় কারাগারে, আমি তার মতো লোক খুব কম পাইছি। জলিল সাহেব ছিলেন বাণিজ্য মন্ত্রী, হাসিনা এখন বাণিজ্য মন্ত্রী কারে বানাইছে? নিজের তো কোনো পরিচয় নাই, বাপের পরিচয় কইতো আরে হাজী মকবুলের ছেলেরে বাণিজ্য প্রতিমন্ত্রী বানাইছে। এই যে মন্ত্রিসভা, আমার তো মনে হয় কোন দিন আবার sheikh hasina বান্দরবন না পার্বত্য চট্টগ্রামের একটা মেয়ে দীর্ঘদিন যাবৎ তাকে দিনের বেলায় পাক করে ভাত খাওয়া, কোন দিন যে তাকে খাদ্যমন্ত্রী বানায় দেয়, এটা আমি খুব চিন্তায় থাকি যে এটা বানাইলে মোটামুটি সবকিছুই ফাইনাল হয়ে। এই যে মন্ত্রী, এদেরকে দিয়ে যদি আপনি bangladesh বিচার করেন এদেরকে, এবং মন্ত্রিত্বের মর্যাদাটা sheikh hasina এই জায়গাতে নিছে, যে জায়গাতে যাদের মধ্যে ব্যক্তিত্ব আছে, যাদের মধ্যে সম্মান বোধ আছে, যাদের মধ্যে রাজনীতি আছে, আগামী দিনে তারা কেউ মন্ত্রী হবে না এই দেশে। কারণ মন্ত্রী হবে হইলেই মানুষ বলবে আরে ফজলুর রহমান মন্ত্রী হয়েছে, কোন মন্ত্রী? অমুক মন্ত্রী, আরে কাল্লা সুরা তো এই মন্ত্রী আছে, সুরক্ষা সুরা তো এই মন্ত্রী আছিল, এই মন্ত্রিত্বের জায়গায় হাসিনা নিছে। মন্ত্রী আর কি বলে দেখলে পরে আমি জীবনে দেখি না এগুলা। আমি তাই আপনাকে বলবো, দেশটা এখন যে জায়গায় গেছে,